প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে একজন বোন বসে আছে। আজকে আমরা আসছি বোনটির জীবনের গল্প শুনবো। এই বোনটির নামটা হচ্ছে সাথী, মানে সাথীর জীবনের গল্প শুনবো, দেখবো যে তারে সাইরে কেউ চলে গেছে কিনা বা সাথীর কাছে সবাই আছে কিনা। হ্যাঁ, তো দর্শক, আপুর জীবনের গল্পটা আমরা শুনি। আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
একটু কি মানে নামটা বলা যাবে?
আমার নাম হলো সাথী ভাইয়া।
সাথী, মানে আছে না যে সাথী ছাড়া জীবন বাঁচে না, ঠিক আছে, সেই সাথীর জীবনে কি মানে সাথী ছিল না জীবনটা আছে না নাই?
হ্যাঁ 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 ভাইয়া, সাথী ছিল, মানে ডিভোর্স হয়ে গেছে।
হুম
আমার একটা মেয়ে আছে 4 বছরের।
হুম হুম হুম
মানে ডিভোর্স হয়ে গেছে, তার বাবা মার পছন্দে আমাকে বিয়া করছিল।
হুম হ্যাঁ
তার প্রেম ছিল অন্যজনের সাথে, বাবা মার পছন্দে বিয়া করছিল।
হ্যাঁ
সে এখন আমাকে রাখে না, ডিভোর্স করে দিছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
এখন আমি বাবা মার কাছে আছি, আমার মা আছে, বাবা আছে। আমি পরের বাড়িতে কাজ করি, যাই পাই আর কি কাজ কইরা আমার সংসারটা কোনো মতন চলে।
হ্যাঁ
আর কখনো প্রতিবেদনের সামনে আসিনি, এই প্রথম আমি প্রতিবেদনের সামনে আইছি।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ভাই আমাকে ভালোবেসে বিয়া করতে চায়, আমি বিয়া বসবো।
হুম। কোনো ভাই যদি ভালোবাসে বিয়ে করতে চায়, সে তো ভালোবাসবে, প্রেম করবে, ঠিক আছে, সে পার্কে যেয়ে বাদাম খাইতে যাবে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, বাদাম ফুচকা যাই খাক, ঝালমুড়ি, তার সাথে আমি সেটাই খাইতে রাজি আছি।
রাজি আছেন?
হ্যাঁ
তো যারা দর্শক এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, মানে তাদেরকে বলি যে আপু কিন্তু পার্কে যেয়ে বাদাম, ফুচকা, ঝালমুড়ি যে যেটা খাবেন সেটা খাইতে কিন্তু সে রাজি আছে।
হ্যাঁ,
তো সাথী আপু, মানে কি গান বাজনা জানা আছে? গান বাজনা পারেন আপনি?
পারি তো ভাইয়া, কিন্তু এখন তো বলা যাইব না। অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছে যে গান বাজনা করি মানুষে বলবো যে ওর মনে অনেক আনন্দ আছে, সে অনেক সুখী করে গান গাইতেছে।
বলা যাবে না। হ্যাঁ হুম। তো যারা দর্শক ভাইরা যে মানে যারা ফোন দিবে তারা তো বলতে মানে সাথীর গান শুনতে চাবে, তাহলে কি শোনানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, শোনানো যাইবো, কেন শোনানো যাইবো না?
যে ও সাথীরে যেও না কখনো দূরে,
হ্যাঁ, যেটা যেই কয়টা শুনতে চাইবে সেই কয়টাই শোনাইতে পারবো।
মানে সে কটাই শোনা যাবে?
ভালোবাসার মতন মানুষ হইলে সে যদি ফোন কিনা দেয়, ভিডিও ফোনে অডিও ফোনে যেইভাবে হোক তার সাথে গান গাইবো, কত ভালো আছে, অনেক মন্দ কথা আছে, সব কথাই বলতে পারবো, সমস্যা নেই।
হুম হুম হুম, সমস্যা নেই।
না।
তো এখন যদি সাথী, তো দর্শক ভাইরা যারা ফোন দেবে, যে নাম্বারটা এই যে আছে সেই নাম্বারে ফোন দেবে, তাদের সাথে কি কথা হবে?
হ্যাঁ ভাইয়া, ইনশাআল্লাহ, যদি সারাদিন ফোন দেয় সারাদিনও কথা বলতে পারবো, আমার কোনো সমস্যা নেই।
মানে খাওয়া দাওয়া লাগবে না?
খাওয়া দাওয়া লাগবো না, খালি মনের মতন একজন মানুষ পাইলে হইব, তাকে দেখলেই আমার পেট ভরে যাইব, আর খাওয়া লাগবে না।
হ্যাঁ, মানে তাকে দেখতে হলে তো ইমো লাগবে, ইমো আছে?
না ভাই, আমার ইমো মোবাইল, সে আমাকে যদি ভালোবাসে, সে আমাকে সবকিছু দিতে পারে, তাহলে সে আমাকে একটা ইমো মোবাইলও কিনে দিতে পারবে।
হ্যাঁ
बनाजी आपको किसी ने दिल से याद किया है।
হ্যাঁ।
হ্যালো,
তো আর কিছু বলার আছে?
এটাই বলা আছে ভাইয়া, যে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়াইবো, যে আমাকে বিয়ে করতে চাইবো, সে আমাকে একটা যদি ফোন কিনা দেয়, মতো তার সাথে কথা বলবো।
হুম
আর আমি সেলাই মেশিন এর কাজ জানি, যে ভাই আমাকে মেশিন কিনা দিব, আমি সেলাই মেশিন এর কাজ করে আমার সংসারটা চালাইতে পারবো।
হুম। তো দর্শক, এই আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহযোগিতা, প্রেম, ভালোবাসা, বিয়ের সাথে যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর দেশটাকে বেশি বেশি করে ভালোবাসবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভীষণ ভালো থাকবেন।
এই যে।